নমস্কার সকলকে exam preparation ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। থার্ড সাবমিট ইভ্যালুয়েশন অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। টাইম থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস পঞ্চাশ। প্রশ্ন এবং উত্তর মোবাইলের স্ক্রিনে দেওয়া হলো, তোমরা ফলো করো। প্রথমে দেখো একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণ চার সমান চার। কয়েকটা দুটি সংখ্যা সাধারণ গুণনীয়ক এক হলে তাদের মৌলিক না বিজোড় সংখ্যা বলা হয়? সঠিক উত্তর হবে মৌলিক সংখ্যা বলা হয়। খ, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই আলাদা তাকে বিষমবাহু না সমদ্বিবাহু ত্রিভুজ বলে? সঠিক উত্তর হবে বিষমবাহু ত্রিভুজ বলে। এরপরে দেখো গয়ের দাগে ছয়ের উৎপাদক বা গুণনীয়কগুলি হলো এক চার পাঁচ সাত নাকি এক দুই তিন ছয়? সঠিক উত্তর হবে এক দুই তিন ছয়। ঘ, এক লিটার সমান একশো নাকি এক হাজার মিলিলিটার? সঠিক উত্তর হবে এক হাজার মিলিলিটার। এরপরে দেখো দুইয়ের দাগে সরল করো, বাহাত্তর ভাজিতক আট গুণ নয় বিয়োগ কুড়ি, ছ নম্বরে থাকছে। তো সরলটা আমরা পাশে ফাঁকা জায়গায় করে নেব। সরলটা ফাঁকা জায়গায় টুকে নিলাম। প্রথমে সবসময় মাথায় রাখতে হবে সরল করার সময় ভাগের কাজ সবার প্রথমে, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ এবং সবশেষে বিয়োগের কাজ। তো সেই নিয়ম অনুযায়ী আমরা এখানে সরলটা করব। প্রথমে বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে হয় আট নয় বাহাত্তর, তাহলে হয় নয়, তাহলে ওখানে সমান দিয়ে নয় গুণ নয় বিয়োগ কুড়ি, যেটা থাকবে যেই সংখ্যা থাকবে সেগুলোই বসিয়ে দিতে হবে। এবার নয়ের সাথে নয় গুণ করলে হয় একাশি, তাহলে নিচে সমান দিয়ে আমরা লিখব একাশি বিয়োগ কুড়ি। এবারে একাশি থেকে কুড়ি বিয়োগ করলে হয় একষট্টি, তাহলে নিচে সমান দিয়ে লিখে দেবো আমরা একষট্টি, তাহলে সঠিক উত্তর হলো একষট্টি। এরপরে দেখো তিনের দাগের উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করো, একশো পাঁচ গুণ আঠারো, তিন নম্বরের প্রশ্ন থাকছে। তো এটাও আমরা পাশে ফাঁকা জায়গায় করে নেব। একশো পাঁচ গুণ আঠেরো এটা লিখে নিলাম। এবারে দেখো আঠেরোকে আমাদেরকে উৎপাদকে ভাঙতে হবে, তো সমান দিয়ে আঠেরোকে উৎপাদকে ভাঙলে হয় তিন গুণ তিন গুণ দুই, তাহলে একশো পাঁচ গুণ তিন গুণ তিন গুণ দুই, তাহলে সমান একশো পাঁচকে তিন দিয়ে গুণ করলে হয় তিনশো পনেরো গুণিতক তিন গুণিতক দুই। এবার তিনশো পনেরোকে তিন দিয়ে গুণ করলে হয় নশো পঁয়তাল্লিশ, নশো পঁয়তাল্লিশ গুণিতক দুই সমান দিয়ে নশো পঁয়তাল্লিশকে দুই দিয়ে গুণ করলে হয় আঠেরোশো নব্বই, তাহলে সঠিক উত্তর হবে আঠেরোশো নব্বই।
এরপর চারের দাগে দেখো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করো। পনেরোশো ষাট ভাজিতক তিন, এটাও তিন নম্বরের প্রশ্ন থাকছে, তো ফাঁকা জায়গাতে ভাগটা করে দেখিয়ে দেবো। প্রথমেই ভাগের একটা ছক টানতে হবে। তো ভাগের ছকটা টেনে নেওয়ার পর ভিতরে লিখতে হবে পনেরোশো ষাট এবং সাইডে লিখতে হবে তিন। তিন পাঁচে পনেরো, পনেরোর নিচে পনেরো বসিয়ে দিয়ে বিয়োগ করে নিলে হয় শূন্য, তো ওখানে ছয়টা নেমে যাবে। তিন দুয়ে ছয়, ভাগফলের জায়গায় দুই খাইয়ে ছয় নিচে ছয় দিয়ে বিয়োগ করে দেবো, তো শূন্য নেমে গেল, শূন্য খাইয়ে শূন্য, তাহলে ভাগফল হলো পাঁচশো কুড়ি। এরপরে দেখো পাঁচের দাগের কয়েকটা যোগফল নির্ণয় করো। পাঁচ নম্বরের কুড়ি কিগ্রা সাত গ্রাম, আর তার সাথে কত যোগ করতে হবে এগারো কিগ্রা তিনশো পঁচিশ গ্রাম। তাহলে পাঁচ আর সাতে বারো, বারো দুই বসে গেল, হাতে থাকলো এক, তো একটা উপরে লিখে দিলাম দুই আর একে তিন, তাহলে তিন বসে গেল, আর তিনের সঙ্গে শূন্য যোগ করলে তিন হয়, তিন হয়ে গেল। এবারে কুড়ির সঙ্গে এগারো যোগ করছি, তো এক শূন্য, একের সঙ্গে শূন্য যোগ করলে এক হয়, দুই আর একে যোগ করলে তিন হয়, তাহলে একত্রিশ কিগ্রা তিনশো বত্রিশ গ্রাম। এরপরে দেখো বিয়োগফল নির্ণয় করো পাঁচ নম্বরের, এটাও সাত লিটার সাতশো এক মিলিলিটার থেকে চার লিটার একশো পাঁচ মিলিলিটার বিয়োগ করতে হবে। তো চলো আমরা বিয়োগটা করে নিই। ওপরে যেহেতু সাতশো এক আর তা থেকে একশো পাঁচ বিয়োগ করলে হয়, তাহলে সাত কয় পরে এক ছোটো সংখ্যা আছে তো দশ ধরে নেব, এগারো করে নেব, তাহলে সাত কয় এগারো ছয়। এবার যেহেতু ওখানে আমরা এগারো ধরেছিলাম, তাহলে এখানে আমরা শূন্য কেটে ওখানে কত হবে এক ঘর কমিয়ে নেব, শূন্য কেটে নয় হয়ে যাবে। তো নয় হয়ে গেলে এবার নয় বসে যাবে, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে নয়ই হয়, নয় বসে যাবে। এবারে ওখানে যেহেতু দশ ধরা হয়েছিল, তো এসে সেই হিসাবে এখানেও সাত কেটে আমরা ছয় করে নেব। ছয় করে নেবার এক কয় ছয় পাঁচ, তাহলে পাঁচশো ছিয়ানব্বই মিলিলিটার। আর এখানে দেখো সাত থেকে চার লিটার বিয়োগ করলে হয় তিন, সাত থেকে তিন চার বিয়োগ করলে তিন হয়, তাহলে তিন লিটার পাঁচশো ছিয়ানব্বই মিলিলিটার। এরপরে দেখো ছয়ের দাগের নিচের অঙ্কগুলির সমাধান করো। ছয় গুণ চার সমান চব্বিশ। কয়েকটা আজ বাড়িতে দাদু ও দিদা এসেছেন। দাদু পাঁচ প্যাকেট ফুলঝুরি এনেছেন, প্রতি প্যাকেটে বারোটি করে ফুলঝুরি আছে। ও ওই পাঁচটি প্যাকেটের মোট ফুলঝুরি আমরা চারজন ভাই বোন সমান ভাগে ভাগ করে নেব। আমরা প্রত্যেকে কতগুলি ফুলঝুরি নেব? তাহলে চলো অঙ্কটা পাশে করে দেখে নিই।
পাঁচ গুণিতক বারো, এটা ব্র্যাকেটে করে নিচ্ছি, ভাজিতক চার। পাঁচ প্যাকেট বারোটি করে রয়েছে, তাহলে পাঁচ বারো ষাট ভাজিতক চার সমান, এবার ষাটকে চার দিয়ে ভাগ করতে হবে, চার পনেরো ষাট, তাহলে সমান পনেরো। তাহলে অতএব আমরা প্রত্যেকে পনেরোটি করে ফুলঝুরি নেব। এরপরে দেখো খয়েরটা, পার্থ একটা সাইকেল কিনবে, তাই সে প্রতিদিন বারো টাকা করে মাটির ভাঁড়ে জমা করে। পয়লা জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি অবধি সে মোট কত টাকা জমাতে পারবে? তাহলে এটা পাশের অঙ্কটা আমরা করে নিই। একত্রিশের সঙ্গে আমরা বারো গুণ করে নেব। একত্রিশের সঙ্গে বারো গুণ করলে প্রথমে দুই দিয়ে একত্রিশকে গুণ করলে হয় বাষট্টি, তারপরে গুণ চিহ্ন বসিয়ে এবার একত্রিশকে এক দিয়ে গুণ করে ওখানে বসিয়ে নেব, নিলে হবে একত্রিশই। এবারে যোগ করে নেব, দুই বসে গেল, ছয় আর একে সাত, তিন বসে গেল, ঠিক আছে। সঠিক তিনশো বাহাত্তর উত্তর হলো। অতএব সে মোট তিনশো বাহাত্তর টাকা জমাতে পেরেছে। আমার দিদিমা বাজার থেকে মোট দুটি তরমুজ এনেছেন। একটি তরমুজের ওজন চার কিগ্রা ছশো গ্রাম, অন্যটির ওজন তিন কিগ্রা দুশো গ্রাম। দিদিমা মোট কত ওজনের তরমুজ এনেছেন? তো এটা আমরা পাশে করে দেখে নেব। কিগ্রা আর গ্রাম বললে লিখে নেব। এবার প্রথমে কিগ্রার জায়গা দেখো, চার কিগ্রা ছশো গ্রামের সাথে তিন কিগ্রা দুশো গ্রাম আমরা যোগ করব। তো ছয় আর ছশো গ্রাম আর দুশো গ্রাম যোগ করলে হয় আটশো গ্রাম, আর চার কিগ্রা তিন কিগ্রা যোগ করলে হয় সাত কিগ্রা, তাহলে সাত কিগ্রা আটশো গ্রাম। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অতএব দিদিমা মোট সাত কিগ্রা আটশো গ্রাম ওজনের তরমুজ এনেছেন। ঘরটা দেখো, মালদার এক আমবাগানে পাঁচ হাজার একশো পঁচাত্তরটি আম গাছ আছে। প্রতি সারিতে সমান সংখ্যায় আম গাছ আছে। মোট সারির সংখ্যা পঁচিশ হলে প্রতি সারিতে কতগুলি আম গাছ আছে? তো আমরা পাশে করে দেখে নেব। ভাগ ভাগের এ দেবো, যেহেতু এটা প্রতি সারিতে বার করতে বলেছি তো এটা ভাগ হবে। ভাগের ছক টেনে নিয়ে পাঁচ হাজার একশো পঁচাত্তরকে পঁচিশ দিয়ে ভাগ করব। তো পঁচিশ আর কুড়ি গুণ করলে হয় পাঁচশো, তা পাঁচ হাজার পাঁচশো সতেরো নিচে পাঁচশো দিয়ে বিয়োগ করে নেব, তাহলে সতেরো নেমে যাচ্ছে আর ওপরে পাঁচটা নামিয়ে দিলাম। এবার পঁচিশকে গুণ করব, পঁচিশ সাতে একশো পঁচাত্তর, তাহলে ভাগশেষ শূন্য, উত্তর হয়েছে ভাগফল হয়েছে দুশো সাত। অতএব প্রতি সারিতে দুশো সাতটি আম গাছ আছে।
আমাদের আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করছি আজকের আলোচনা পর্বটি থেকে তোমরা অনেকটাই উপকৃত হবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দাও এবং একটা লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ।